অনেকে প্রশ্ন করেন, দাদা আমার কুণ্ডলিতে তো বৃহস্পতি খারাপ, বৃহস্পতি তুঙ্গে থাকলে তো শুনেছি প্রচুর অর্থবান হয়, তাহলে কি আমার অর্থ হবে না? অনেকে বলছেন দাদা আমার শুক্র খারাপ, শুক্র কুণ্ডলিতে খারাপ থাকলে সে ধনী হতে পারে না, তাহলে কি আমি অর্থবান হতে পারবো না? তাহলে বৃহস্পতি আর এই শুক্র, এই দুটো গ্রহ, একটা ধন দৌলত লক্ষ্মী গ্রহ হচ্ছে শুক্র, আর একটা অর্থকারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, কিন্তু ধনী করে কিন্তু শুক্র। তাহলে এই দুটো গ্রহ যার চার্টে খারাপ আছে, অনেকেরই এরকম চার্ট আছে যাদের চার্টে দুটো গ্রহ খুব একটা ভালো নেই, তারা কি অর্থবান হতে পারবে না? অবশ্যই পারে, যদি কুষ্ঠিতে অন্যান্য গ্রহের শুভ যোগ থাকে। এবার সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ধরুন আপনি মেষ লগ্নে জন্মেছেন, আপনার লগ্ন ধরে অ্যান্টি ক্লকওয়াইজ দশম ঘরটা হচ্ছে মকর রাশির ঘর। এবার এই মকর রাশির ঘরের মালিক হচ্ছে শনি। তাহলে মেষ লগ্নের জাতকের কতটা প্রকাশ হবে, বিকাশ হবে, কর্মে সাফল্য হবে, এটা ডিপেন্ড করছে কিন্তু শনির ওপরে, বৃহস্পতি শুক্রর ওপরে একা নয়। দেখা গেল আপনার চার্টে বৃহস্পতি খারাপ আছে, শুক্র পীড়িত আছে, শনিটা শুভ আছে, মেষ লগ্নের দশম পতি শনি শুভ আছে, সে বিরাট কর্মের জায়গা তৈরি করবে, বিরাট ব্যাপ্তি তৈরি করবে। তবে শনি কিন্তু যাদের শুভ থাকে, শনি কিন্তু তাদের ধীরে ধীরে পিটিয়ে পিটিয়ে তৈরি করে। শনির যারা জাতক তারা এই পৃথিবীতে কারা জানেন? টাটা, বিড়লা, আম্বানি, যারা নিচ থেকে উঠে একদম শীর্ষে গেছে, তারা সকলে হচ্ছে শনির জাতক। শনি সহজে কিছু দেয় না। শনির জাতকরা উন্নতি করে পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়সের পরে, কখনো কখনো চল্লিশ বিয়াল্লিশে গিয়ে জীবনের শ্রেষ্ঠ সময় তারা পায়। প্রথমে তাদেরকে কষ্ট দেয়, বাস্তববাদী করে তোলে, শেখায়। লোহাকে যেমন আগুনে পিটিয়ে পিটিয়ে সোজা করা হয়, আকার দেওয়া হয়, শনি সেরকম তার যারা জাতক, তা শনি যখন দেয় তার আগে সে কিন্তু ওইভাবে লোহাকে পিটিয়ে পিটিয়ে যেরকম ভাবে তৈরি করে, একটা মানুষকেও শনি ওইভাবেই তৈরি করে। তাহলে আপনার চার্টে লগ্ন সাপেক্ষে দশম ঘর, সেই ঘরের লর্ডের উপর ডিপেন্ড করবে আপনার কর্ম, আপনার প্রকাশ, বিকাশ, সাফল্য, অর্থ, সমস্ত কিছু। এবং অর্থ মানেই সুখ। অর্থ থাকলে সুখ কেনা যায়, অবশ্যই কেনা যায়। তাহলে আপনার কুষ্ঠির দশম ঘরের অধিপতিটাই মেন, তার সঙ্গে বৃহস্পতি শুক্রকে বিচার করতে হয়। তাহলে ঘাবড়ানোর কিছু নেই। একটা গ্রহ যদি আপনার চার্টে ভালো থাকে, কেবল একটা গ্রহ, আপনি সাফল্যের শীর্ষে উঠতে পারেন। সঠিক জ্যোতিষীর হাত ধরতে হবে, সঠিক পরামর্শদাতার হাত ধরতে হবে, সঠিক কর্মকে চয়ন করতে হবে, এটা জরুরি। সকলে ভালো থাকুন। আজকের মতো নমস্কার।